হিসাব সমীকরণ পানির মতো সোজা। হিসাব সমীকরণের সবচেয়ে সহজ সূত্র হলো A is equal to L, মানে asset is equal to liabilities, সম্পদ সমান সমান দায়। এটাকে আবার দায় হলো দুই রকম, এটাকে আবার এভাবে লেখা যায় A is equal to L plus E। আবার A is equal to E মানে হলো owner's equity, A is equal to L plus Y, এই তিনটে একই। এরপরে ওই যদি ওইয়ের আবার সূত্র হলো O is equal to C plus R minus E minus D। তো এ is equal to এটা আর এটার সাথে ওই যদি এটা যোগ করা হয় তাহলে সূত্র হচ্ছে A is equal to L plus C plus R minus E minus D। এই ওই এটা মুখস্থ করা একটু কঠিন, তো সেই জন্য এটা একটা খুব সহজ সূত্র বানানো হয়েছে, O is equal to credit minus ED। শুধু এতটুকু মনে রাখতে হবে, O is equal to credit minus ED, C আরতে credit minus ED, C R ED। তাহলে কি হলো, সূত্রটা আমাদের জন্য একেবারে সহজ, A is equal to L plus C R minus ED। তাহলে সূত্র একেবারে সহজ হয়ে গেল। এতে হলো অ্যাসেট, এলতে লিয়াবিলিটি মানে দায়, ও ই অনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব, সিতে ক্যাপিটাল, আরতে রেভিনিউ মানে আয়, ইতে এক্সপেন্সেস মানে ব্যয় খরচ, ডিতে ড্রয়িংস মানে হলো উত্তোলন। সেজন্য Accounting Equation একেবারে সহজ, শুধু আমাদের মনে রাখতে হবে CR minus O is equal to কি সিআর মাইনাস ইডি। তো সেই জন্য Accounting সমীকরণ হলো পানির মতো সহজ, শুধু এই হলো সূত্রটা মনে রাখবা, CR minus ED, O is equal to কি সিআর মাইনাস ইডি। তো তাহলে আজকে আমরা হিসাব সমীকরণ শিখলাম, একেবারে সহজ। আবার বলতেছি, A is equal to L, সূত্র হলো A is equal to L plus CR minus ED। তো সিআর মানে কি, C plus R minus E minus D। তো আজকে আমরা শিখলাম হলো হিসাব সমীকরণ। তো ধন্যবাদ শিক্ষার্থীরা।